কোন মৃত্যুর পথযাত্রী কোন ব্যক্তির সামনে পাশে বসে যদি কোনো ব্যক্তি যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মালাকুল মউত যখন তার জানটা যখন কবজ করবে, খুব আহসানের সাথে খুব সহজভাবে তার জানটা কবজ করা হয়। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি সূরা ইয়াসিন পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ পড়েন। যে ব্যক্তি সন্ধ্যার পরে সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা সমস্ত রাতের মধ্যে আল্লাহ তাআলা তার আমলনামায় শুধু সওয়াব লিখতে থাকে, আল্লাহ তাকে মাফ করে দেন। আবার যেই ব্যক্তি ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সারাদিন সমস্ত সব কাজের দায়িত্ব আল্লাহর জিম্মায় চলে যায়। কার জিম্মায় বলেন?